হেন পরম বন্ধু কোথা, মোদের দুঃখের ভাগী হও।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদে প্রভু যীশু খ্রিস্ট এমনটি বললেন, আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাকে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে, যে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে আঘাত পড়িল, তাহাতে তাহা পড়িয়া গেল ও তাহার পতন ঘোরতর হইল। একদল লোক যারা প্রভু যীশু খ্রিস্টের কথা বিশ্বাস করে এবং নিজেদের জীবনরূপী ঘর খ্রিস্টরূপী সেই পাথরের উপরে নির্মাণ করে, যা কখনোই ভেঙে পড়ে না। দ্বিতীয়ত, তারা যারা প্রভু যীশু খ্রিস্টের কথা শোনে কিন্তু পালন করে না, তারা সেই সকল মূর্খের সমান যারা নিজেদের জীবনরূপী ঘর বালির উপরে নির্মাণ করে, যার কোনো ভিত্তি নাই। যখন প্রবল বৃষ্টি নামে, বন্যা আসে ও ভীষণ বায়ু বহে, তখন পাথরের উপর নির্মিত ঘর স্থির থাকে, কিন্তু বালির উপর নির্মিত ঘর সম্পূর্ণ ভেঙে পড়ে। অর্থাৎ যে ব্যক্তি প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস রাখে, সে তার জীবনে পারিবারিক সমস্যাতে, নৈতিক সমস্যাতে এবং গুণগত সমস্যাতে প্রভুর থেকে মার্গদর্শন ও সুরক্ষা লাভ করে, কিন্তু অপরজন নিজের পাপের কারণেই বিনাশ হয়ে যায়। প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস করে সুরক্ষা ও জীবনের মার্গদর্শন আপনিও যেন পেতে পারেন, ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
যিশু জানেন মোদের দশা, ধরো তাকে প্রার্থনা।